গরমে ত্বক সুন্দর রাখার আটটি সিক্রেট টিপস। গরমের সময় কি আপনার ত্বক রুক্ষ, কালচে, দাগমুক্ত হয়ে পড়ে? নো টেনশন, আজকে আমি শেয়ার করব আটটি সিক্রেট টিপস যা আপনার ত্বককে এই গরমের ভেতরেও ফর্সা, উজ্জ্বল ও সুন্দর লাবণ্যময় করে রাখবে। নাম্বার এক, রোদে বের হওয়ার আগে অবশ্যই S P F thirteen plus sunscreen ত্বকে ব্যবহার করুন। এটি ত্বকের কালো দাগ, সানবার্ন, সানট্যান, অকাল বয়সের হাত থেকে আপনার ত্বককে রক্ষা করবে। নাম্বার দুই, পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। প্রতিদিন কমপক্ষে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। পানি শরীরে টক্সিন বের করে দেয় আর ত্বককে রাখে ভেতর থেকে ন্যাচারাল গ্লোয়িং। নাম্বার তিন, হালকা এবং পানিযুক্ত খাবার খান। গরমে বেশি তেল এবং মশলাযুক্ত খাবার খাওয়া থেকে এড়িয়ে চলুন, কারণ এগুলো আপনার ত্বকের ব্রণ বাড়িয়ে দিতে পারে। নাম্বার চার, বেশি পরিমাণে ফলমূল গ্রহণ করুন এবং পানিযুক্ত ফল খাওয়ার চেষ্টা করুন, যেমন ডাবের পানি, লেবু, শসা, তরমুজ এই জাতীয় খাবার বেশি খাবেন। এগুলো ত্বককে ভেতর থেকে হাইড্রেটেড রাখে। পাঁচ, দিনে দুবার ফেস ওয়াশ ব্যবহার করুন। বাইরে থেকে ফিরে ত্বকের ময়লা, তেল, ঘাম, ধুলাবালি দূর করতে ভালো ফেস ওয়াশ ব্যবহার করুন। গরমে অয়েলি স্কিনের জন্য অ্যালোভেরা বা চারকোল ফেস ওয়াশ সবচেয়ে ভালো। ছয়, প্রাকৃতিক ফেস প্যাক ব্যবহার করুন। এক চামচ মধু, এক চামচ বেসন এবং এক চামচ টক দই মিশিয়ে একটি ফেস প্যাক তৈরি করুন। এটি ত্বকের অতিরিক্ত অয়েল কন্ট্রোল করবে এবং ত্বককে করবে ভেতর থেকে উজ্জ্বল ও লাবণ্যময়। সাত, ত্বকে আইস কিউব ব্যবহার করুন। রোদে বের হওয়ার আগে বা পরে লেবুর রস বা গোলাপ জল আইস কিউব ত্বকে ব্যবহার করুন। এটি ত্বকে ম্যাসাজ করার ফলে ত্বকে রিফ্রেশিং ফিল দিবে, পোর্স কমাতে সাহায্য করবে। আট, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। ঠিকমতো ঘুম না হলে আপনার ত্বক ক্লান্ত এবং নিস্তেজ দেখাবে। ঘুমানোর পর ত্বক রিপেয়ার হয়, তাই এটি কখনোই ভুল করবেন না। বোনাস টিপস, প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানি ও লেবুর রস পান করুন। এতে ত্বক ভেতর থেকে গ্লো করবে। প্রচণ্ড গরমেও উজ্জ্বল, সুন্দর ও ব্রণমুক্ত ত্বক পেতে চাইলে এই সিক্রেট আটটি টিপস ফলো করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।